মানে খুবই দুঃখিত, কিছু বলার নেই। নেটওয়ার্কে একটু প্রবলেম হচ্ছিল, তাই জন্য। যারা যারা ছিলে ঝটপট চলে এসো। সরি, প্রথমেই বলে দিচ্ছি, কারণ নেটওয়ার্কটা খুব প্রবলেম হয়ে গেছিলো, তাই জন্য আমি লাইভটা কেটে গেল। আর আমার ফোনে সেরকম একটা চার্জও নেই। যারা যারা লাইভটা দেখছিলে তারা ঝটপট ঝটপট চলে এসো, প্লিজ চলে এসো লাইভে, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। নেটওয়ার্ক প্রবলেমের জন্য লাইভটা কেটে গেছিল, তাই দ্বিতীয়বার আবার লাইভে চলে এলাম। তো দেখো কেমন লাগছে সবাই, যারা যারা দেখছো প্লিজ একটুখানি কমেন্ট করে জানাও কেমন লাগছে, অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানাও। তনয়া দাস দিদি, কাছারি মাঠে যেদিন যাব কমেন্ট করব, এসো একবার। আসবে প্লিজ। আচ্ছা ঠিক আছে তনয়া, তুমি আমাকে বলে দিও, আমি যদি পারি আমি অবশ্যই তোমার সাথে মিট করব। আসলে ব্যাপারটা হচ্ছে এই মুহূর্তে আমি বাড়িতে নেই, আমি আমার বাপের বাড়ি থেকেই সব ভিডিওগুলো করছি। তবে আমি অবশ্যই, তুমি আমাকে কমেন্ট করো, আমি যদি যেতে পারি তোমাকে অবশ্যই বলে দেবো। তোমার বাড়িটা কোথায় আমাকে একটু ঠিকঠাক করে বলবে, কোন জায়গাটায় যেতে হবে, তাহলে আমি অবশ্যই তোমার সাথে দেখা করে নিতে পারবো। লাইভটা কেটে গেল নেটওয়ার্ক প্রবলেমের জন্য, তার জন্য আমি খুবই দুঃখিত। তাই দ্বিতীয়বার আবারও একবার লাইভে চলে এলাম। সবাই দেখো আমাকে কেমন লাগছে, প্লিজ একটু কমেন্ট করে জানাবে। বসন্ত উৎসবের লুক করেছি, এটা সেকেন্ড লুক আছে, আরও এরপরে আরও অনেক অনেক বসন্ত উৎসবের লুক আসতেই থাকবে। তোমরা যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করে দাও, আর আমার লাইভটাই প্লিজ লাইক করে দাও। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে অনেক অনেক বেশি উৎসাহ দেয়। আচ্ছা, ইস আরিফ দিদি নেট চলে গিয়েছিল? হ্যাঁ বলো না, নেটওয়ার্কের এত প্রবলেম যে আমার ভিডিওটাই বন্ধ হয়ে গেছিল। এমডি আহমেদ কি করছো? এই যে লাইভে একটু গল্প করছি তোমাদের সাথে। ইস আরিফ দিদি, এখন আমি সবার আগে লাইক করেছি। ও Arif, thank you so much. অবশ্যই অবশ্যই, শুধু লাইক করলে হবে না, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তনয়া দাস, আমার বাড়ি না, আমার শ্বশুর বাড়ি। ও আচ্ছা, বাড়ি আর আগে আমার বাড়ি জয়ন্তীর বাড়ির আগের পাড়ে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। অবশ্যই তোমার সাথে দেখা করার চেষ্টা করবো। এমডি আহমেদ, সরি আমি ম্যারিড গো, আমি বিয়ে করতে পারবো না কাউকে, আমার একটা বেবিও আছে। ইজ আরিফ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you so much Arif. তোমরাও আরিফের মতো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও চটপট করে। আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে থাকবে, তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে থেকো, সাপোর্ট কিন্তু করতেই হবে, কারণ তোমরা ছাড়া আমি কিছুই না। Toxic boy, hello toxic boy, hi, কেমন আছো বলো? সবাই প্লিজ লাইভটা লাইক করে দাও, আর যারা যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেল থেকে ঘুরে এসো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আরও অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আসতে চলেছে।
তনয়া দাস, দিদি জয়ন্তীর বন্ধু শুভ মণ্ডলের ওয়াইফ আমি। ও আচ্ছা আচ্ছা, আমি তো ঠিক চিনি না, ঠিক আছে আমি ওকে জিজ্ঞাসা করে নেব। নূর দিদি কেটে দিলে কেন? বলো না নূর, এত নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে যে আমার অটোমেটিক কেটে গেছিলো গো, আমি কেটে দিইনি। আর আমার ফোনে একদম চার্জ কম, আমার এটা আগে দেখা উচিত ছিল, ওই জন্যই খুব প্রবলেম হয়ে গেছে। হয়তো বেশিক্ষণ লাইভে থাকতেও পারবো না, তবে তোমরা প্লিজ আমার সাথে থেকো। আচ্ছা, কৌশিক রয়, হাই সুন্দরী বৌদি। হ্যালো কৌশিক, কেমন আছো বলো, ভালো আছো তো? নূর দিদি তোমার গালের রং কেন? অ্যাকচুয়ালি আমি না একটা বসন্ত উৎসবের লুক ক্রিয়েট করেছিলাম, যে বসন্ত উৎসবের দিন আমি মেকআপ ভিডিও বেশি করে থাকি, তাছাড়াও লাইভ যে মিনি ব্লগগুলো হয় আমার লাইফে কি চলছে সেই ধরনেরও টুকটাক ভিডিও করে থাকি। তো মেকআপের জন্যই আমি এটা করেছিলাম, সেই জন্যই গালে রং লেগে আছে। আচ্ছা, टॉक्सिक बॉय, कैसे हो? मैं ठीक हूँ, आप कैसे हो बताओ। ইজারি দিদি তোমার কানের দুল অনেক সুন্দর লাগছে। Thank you, thank you so much. আসলেই ভাবে সবাই এই কানের দুলটা অনেক ভারী, কিন্তু এটা ভারী না, দেখতেই এরকম হেভি, কিন্তু এটা একদম হালকা, তাই জন্য পরে থাকা যায়, কোনো অসুবিধা নেই। কৌশিক রয়, কেমন আছো বৌদি? ভালো আছি কৌশিক, তুমি কেমন আছো বলো? বিন্দাস আছি বৌদি, বাহ খুব ভালো, অনেক ভালো থাকো তোমরা। নূর, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে এমডি আহমেদ, বাই, ভালো থেকো অনেক। কৌশিক রয়, খুব সুন্দর লাগছে বৌদি তোমায়। Thank you so much Kaushik, please আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। You looking so beautiful বৌদি। Thank you, thank you so much Kaushik. Hi, আবার কখন আসবে লাইভে আমি জানি না, হয়তো আমি এই লাইভটাও বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ আমার ফোনে একদম চার্জ নেই আর আমার নেটওয়ার্কের এখানে প্রচুর প্রবলেম হচ্ছে। টক্সিক বয়, मैं अभी ठीक हूँ यार। वाह, ঠিক আছে, আপনি মানে आप ठीक हो ये सुनकर मुझे भी बहुत अच्छा लगा। টক্সিক বয়। নূর, আমি ভেবেছিলাম কানের গুলো খুব ভারী। না না নূর, একদমই না, খুবই হালকা কানেরটা, মানে পরে থাকতে পারবে, দেখে মনে হচ্ছে খুব ভারী, কিন্তু সেটা একদম না। দেবায়ন দাস, হাই খুশি। হ্যালো দেবায়ন, কেমন আছো বলো? কুড়ে ঘর, চলে এলাম 3 নাম্বার লাইক নিয়ে, কেমন আছো তুমি? আমি অনেক ভালো আছি। কুড়ে ঘর, তোমার নাম তো জানি না, তাই কুড়ে ঘর বলেই বলছি। ও শিট, আমার ফোনে আর 2% চার্জ আছে, আমি আর হয়তো বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না। এমডি আহমেদ, কৌশিক রয়, তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি কলকাতাতে গো কৌশিক।
তনয় দাস, দিদি তুমি কি কাছারি মাঠে আসো? না গো, আমি মানে ওই দিকটা যাই না, খুব কম যাই, মানে খুবই কম যাই, কোনো একমাত্র প্রয়োজন থাকলে তবে যাই। আচ্ছা, ইজ আরিফ, দিদি তোমার কানের দুলটা কত দিয়ে কিনেছো? আমার এই কানের দুলটা নিয়েছিল সম্ভবত 100 থেকে 120 টাকা। আমি এটা নিউ মার্কেট থেকে নিয়েছিলাম। হয়তো তোমরা জানো, বাংলাদেশে, জানি তোমার বাড়ি, তুমি বললে একটু আগে যে কলকাতার নিউ মার্কেট হচ্ছে খুবই একটা বড় একটা মার্কেট, খুবই চিপ প্রাইসে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো সেখান থেকে এই কানেরটা নেওয়া আছে। Toxic boy, you are looking so beautiful, lovely angel. Thank you toxic boy. কেউ বাজে কমেন্ট করবেন না, যাতে পরে সেগুলো ডিলিট করে দিতে হয়। কিছু করার নেই নূর, কিছু মানুষ থাকে যারা সবসময় এইরকম উল্টোপাল্টা কমেন্ট করতে থাকে, তাদের কথায় কান না দেওয়াই ভালো। কুড়ে ঘর, আমার নাম মোহর। আচ্ছা মোহর, কেমন আছো বলো মোহর? কৌশিক রায়, আচ্ছা বৌদি। তনয় দাস, কাছারি মাঠে থেকে তোমার বাড়ি কত দূর? আমার বাড়ি খুব একটা বেশি দূর না, কাছাকাছি। নূর, বাজে কমেন্ট করবেন না প্লিজ, আমি রিকোয়েস্ট করছি, কারণ এখনো ছোট বড় সবাই থাকে। কিছু করার নেই, আগেই বলেছি, কিছু মানুষ এটাই হয়। যাই কি হলো দিদি, কমেন্টের উত্তর দাও। আমি বুঝতে পারলাম না গো কোন কমেন্টটা, আসলে এত প্রবলেম হচ্ছে আমি বুঝতে পারছি না কি হচ্ছে। প্লিজ তুমি আমাকে আরেকবার বলো, আমি অবশ্যই তোমার কমেন্টের উত্তর দেবো। কুড়ে ঘর, আমি ভালো আছি দি ভাই, তুমি কেমন আছো? আচ্ছা, যারা যারা আমার লাইভটা দেখছো তাদের আরো একবার বলে দিচ্ছি, আমি আজকে একটা বসন্ত উৎসবের লুক ক্রিয়েট করেছি। এর আগেও আমার চ্যানেলে আরো একটা বসন্ত উৎসবের লুক করা আছে, আর এর পরেও আরো অনেক অনেক বসন্ত উৎসবের লুক আসতে থাকবে। এছাড়াও ঈদের লুক বা এছাড়া আরো যা যা উৎসব আসছে বা এমনিও অনেক ধরনের মেকআপ টিউটোরিয়াল তোমরা এখানে দেখতে পাবে, বা আমার লাইফের ছোট ছোট মিনি ব্লগও আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তোমরা প্লিজ যারা যারা লাইভটা দেখছো সবাই একটু লাইক করে দাও, আর প্লিজ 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 আমার চ্যানেল থেকে ঘুরে এসো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ব্যাস, এতটুকুনি তোমাদের কাছে রিকোয়েস্ট। আচ্ছা, সবাইকে অনুরোধ করছি ঝটপট লাইক দিয়ে যুক্ত হতে। একদম ঠিক আছে কুড়ে ঘর, মোহর, সরি সরি। দিদি আমি সিলেট থেকে দেখছি। হ্যাঁ তুমি বলেছো তুমি বাংলাদেশ থেকে দেখছো, সিলেটটা খুব সুন্দর জায়গা, আমি এটা একটা ভিডিওতে দেখেছিলাম। মৌ মোদক, দিদি ভাই কেমন আছো গো? আমি ভালো আছি মৌ, তুমি কেমন আছো বলো? নূর, দিদি ইগনোর করবে বাজে কমেন্ট, একদম ওইসব দিকে কান দিলে হবে না, ওটা হতেই থাকবে। তনয় দাস, ব্লাউজটা কি স্লিভলেস? হ্যাঁ গো, ব্লাউজটা স্লিভলেসই আছে।
দিদি, আর একটা কথা বলবো, যদি খারাপ না ভাবো। হ্যাঁ আরিফ, তুমি বলতেই পারো। নূর দিদি, আসাম থেকে দেখছি। ও ওয়াও, আসামটাও খুব সুন্দর একটা জায়গা, আমার খুব যাওয়ার ইচ্ছা আছে। আসাম বলো, বাংলাদেশ বলো, আমি এমনিতেই ঘুরতে যেতে ভীষণ পছন্দ করি, কিন্তু সেভাবে একটা যাওয়া হয়ে ওঠে না, কারণ বেবি ছোট। আর একটু বড় হলে সমস্ত জায়গায় ঘুরবো, এটা খুব ইচ্ছা আমার। মৌ মোদক, আমি ভালো আছি গো দিদি। দিদি ভাই, আমার ভিডিওগুলো লাইক আর কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে গো প্লিজ। অবশ্যই দেখবো, আমি লাইভটা শেষ করি, তারপর তোমার চ্যানেল থেকে ঘুরে আসবো। তুমি প্লিজ আমার একটা যে কোনো ভিডিও বা ছবিতে লাইক করে দাও, আমি তোমার চ্যানেল থেকে অবশ্যই, সরি লাইক না, কমেন্ট করে দাও, কারণ আমি বুঝতে পারবো না নাহলে। তুমি যে কোনো আমার একটা ভিডিওতে বা আমার যে কমিউনিটি পোস্ট আছে তার মধ্যে কোনো কিছুতে একটা গিয়ে কমেন্ট করে দাও, আমি অবশ্যই তোমার চ্যানেল থেকে ঘুরে আসবো। নূর, ঠিক আছে দিদি, আমি আসছি। নূর বাই। আচ্ছা নূর বাই, টাটা, অনেক ভালো থেকো, অবশ্যই আমার সাথে থেকো। এমডি ফায়াজ, হাই এমডি ফায়াজ, কেমন আছো বলো? ইজ আরিফ, আমি তোমার উপর ক্রাশ খাইছি। ওরে বাবারে। MD Faiz, hi, hello. Mou Modak, first ভিডিওটা করে দিয়েছি গো দিদিভাই, thank you মৌ। আমি অবশ্যই তোমার চ্যানেল থেকে ঘুরে আসবো। আমার ফোনে চার্জ নেই, আমি একটু চার্জ দিয়ে নিই, নিয়ে তারপর তোমার চ্যানেল থেকে আমি অবশ্যই ঘুরে আসবো। নূর, আবার দেখা হবে অন্য কোনো একটা লাইভে। অবশ্যই আবার সবার সাথে দেখা হবে, সবার সাথে অনেক গল্প হবে, আড্ডা হবে। তবে প্লিজ তোমরা আমার চ্যানেলটায় সাবস্ক্রাইব করে দাও, আর কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। ফাইজ ভালো, ভালো, তুমি কেমন আছো? আমিও ভালো আছি ফাইজ, তুমি কেমন আছো বলো? ফাইয়াজ, আচ্ছা ফাইয়াজ, তনয় দাস দিদি, অ্যাকনে স্কার্স কমাবো কিভাবে গো? অবশ্যই আমার মুখে প্রচুর অ্যাকনে স্কার্স আছে, আমি নায়াসিনামাইড ইউজ করছিলাম প্লামের, তবে সেটা যে পুরো 100% কাজ দেয় সেটা নয়। তুমি ভাইটামিন সি যে সিরামগুলো আছে সেটা ইউজ করতে পারো, অবশ্যই কাজে আসবে। তোমার লিপস্টিক অনেক সুন্দর লাগছে, thank you. আচ্ছা সরি, আমি বুঝতে পারিনি অ্যাকচুয়ালি নামটা তোমার, বুঝতে পেরেছি, সরি সরি সবাইকে। তো আর লাইফটা বেশিক্ষণ হচ্ছে করতে পারবো না। ভিটামিন সি কি ভালো হবে তো? দেখো তুমি ইউজ দেখো, ব্যাপার আছে, বুঝতে পেরেছো? তুমি আগে একটা যে কোনো ছোট যে না আমার স্যুট করছে বা সব ঠিকঠাক আছে, তারপর একটা বড় ফাইল নিয়ে নিতে পারো।
আচ্ছা ঠিক আছে, সরি, খুব সুন্দর গল্প করছিলাম তোমাদের সাথে, আড্ডা দিচ্ছিলাম, বাট আমার ফোনের একটুও চার্জ নেই, এক্ষুনি ফোনটা হয়তো অফ হয়ে যাবে, তাই জন্য আমি লাইভটা এখানেই এন্ড করছি। তোমরা যারা এতক্ষণ আমার সাথে ছিলে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমার নাম কি? আমার নাম হচ্ছে খুশি। আচ্ছা, যেটাই বলছিলাম, তোমরা প্লিজ আমার লাইভটায় লাইক করে দাও, আর আমার চ্যানেল থেকে ঘুরে এসো। আমার চ্যানেলটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওগুলো দেখো। কিন্তু তোমরা আমার সাথে থাকলে তবেই আমি এগোতে পারবো। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে আরো অনেক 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 বেশি উৎসাহ দেয়। কুড়েঘর, শুভ গোধূলির শুভেচ্ছা, ভালো থেকো, নিজের শরীরের প্রতি যত্ন নিও। হ্যাঁ মোহর, তুমিও অনেক ভালো থেকো, তোমাকেও শুভ গোধূলি। ঠিক আছে, তো আমি লাইভটা এখানেই এন্ড করছি। পরে আবার হয়তো কাল বা কোনো সময় আবার একটা এইরকম টাইমেই হয়তো লাইভে আসবো। সবাই অনেক ভালো থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বারবার বলছি, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, আমার সাথে থাকতে হবে। তোমরা ছাড়া আমি কিন্তু কোনো কিছুই না। প্লিজ আমার সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।